হ্যালো এভরিওয়ান, তো কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আর এই ভিডিওটিতে দেখাবো যে দেখো বন্ধুরা, অনেক সময় কিন্তু আমাদের মোবাইল ফোনে কিন্তু অনেক সময় জলে ঢুকে যায় অথবা মোবাইল জল ঢুকে যায়। তো এক্ষেত্রে কিন্তু কী হয় যে আমাদের মোবাইলটা অনেক সময় কাজ করা বন্ধ করে দেয় অথবা মোবাইল স্পিকার নষ্ট হয়ে যায়। তো এরকমই কিন্তু আমার কালকে হয়েছিল, মানে কালকে আমি ঠিক কাজ করছি, একদিকে কাজ করছি না, আমার মোবাইলটা কিন্তু মোবাইলের মধ্যে কিন্তু জল ঢুকে গিয়েছিলো। এক্ষেত্রে আমার মোবাইলে যে স্পিকারটা আছে সেই স্পিকার মানে যে আমি গান বাজাচ্ছি, যে গানটা কিন্তু অনেক কম শোনা যাচ্ছে, ভালোভাবে শোনা যাচ্ছিলো না গানটা। তো সেটা আমি অনেকক্ষণ মানে ওই দশটা এগারোটার সময় মানে জল ঢুকেছে মোবাইলে, আমার প্রায় দুটা তিনটা অবধি আমার মোবাইলে কোনো কিছু শুনতে পাইনি। তখন আমি কী করি যে সেই জায়গা থেকে বাড়ি গিয়ে সেখানে আমি মোবাইলটা ভালোভাবে পোঁছাপুছি করি, মানে একটা সুতা সুতার চাঁচড়ায় মোবাইলটাকে পুঁছি, তো সেখানেও কিন্তু ঠিক হয় না। তারপর কী করি, বাড়িতে পাংখা চালাই, তার কাছে মোবাইলটা রেখে দিই পাংখার কাছে, তাও কিন্তু মোবাইলটা আমার ঠিক হলো না। তারপর আমি কি করি যে চালের বড়ায় রাখি। অনেকেই বলবে যে চালের বড়ায় মোবাইলটা রাখলে হয়তো মোবাইলটা ঠিক হয়ে যায়, কিন্তু না, চালের বড়ায় রাখার পরেও কিন্তু আমার মোবাইলটা মানে ঠিক হলো না। তো আমি মোবাইলটা চার্জে দিয়ে আমি রেখে দিই, দেখি কিছুক্ষণ পরে মোবাইলটা অটোমেটিক ঠিক হয়ে গেছে। তো এরকম হয়তো অনেকেরই মোবাইল জলের মধ্যে ঢুকে যায় এবং মোবাইল অনেক সময় শোনা যায় না। তো এক্ষেত্রে আপনারা কী করেন যে মানে মিস্ত্রির কাছে নিয়ে যান স্পিকার ঠিক করার জন্য। অবশ্যই কিছুক্ষণ দেখে নেবেন, হয়তো অটোমেটিক ঠিক হতে পারে। তো এক্ষেত্রে আরেকজনের মানে মোবাইল জলে ঢুকেছে, সে বলেছিল যে মোবাইলটা আমার মোবাইলটা আমার জল ঢুকে গেছে, তো সেও ফুল সাউন্ড দিয়ে মানে গান বাজিয়েছে, নো তার মোবাইলটাও ঠিক হয়ে গেছে। তো তার কথা শুনে আমি মোবাইলটা বাড়িতে রেখেছিলাম এবং মোবাইল আমি ফুল চার্জ করি। না কিছুক্ষণ পর এক দু ঘন্টা পর দেখা যায় আমার মোবাইলটাও কিন্তু মানে ঠিকঠাকভাবে শোনা যাচ্ছে। এক্ষেত্রে আমাকে আর মোবাইল নিয়ে আমার মিস্ত্রির কাছে যেতে যা যাওয়া হয়নি, তার মোবাইলটা ঠিক হয়ে গেছে। এরকম হয়তো আপনাদের মোবাইলে কিন্তু জল ঢুকতে পারে, তো এক্ষেত্রে আপনারা কিছুক্ষণ দেখবেন, অটোমেটিক হয়তো মোবাইলটা ঠিক হয়ে যাবে। এরকম দু তিনটা মোবাইল ঠিক হয়েছে মোবাইলে জল পাওয়ার পরও। তো মোবাইল বেশিরভাগ সমস্যা মোবাইল স্পিকারে জল ঢুকলে, তো সেখানে আপনারা ফুল সাউন্ড দিয়ে মোবাইলটা গান বাজাবেন, দেখুন মোবাইলটা হয়তো ঠিক হয়ে যাবে। আর দেখুন আমার চারপাশে দেখুন এখন কিন্তু আমার চারপাশে মানে জল পড়ছে। তো এরকমই কালকেও হয়েছিল, মোবাইলটা আমি হাতে রেখেছি, আমার মোবাইলে কিন্তু জল ঢুকে যায়, আর এক্ষেত্রে আমার মোবাইল স্পিকারটা নষ্ট হয়ে গিয়েছিলো। তো আজকে ভিডিও পর্যন্ত, ভিডিওটিতে একটু লাইক করবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার নতুন ভিডিও।